আজ রবিবার আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এং বাংলা পাঁচ ফাল্গুন চৌদ্দশো তিরিশ চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার আর বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা সৌদির এক রিয়াল বাংলাদেশি উনত্রিশ টাকা সাতাশ পয়সা মার্কিন এক ডলার বাংলাদেশি একশো টাকা দুই পয়সা ইউরোপীয় এক ইউরো বাংলাদেশি একশো টাকা ইতালিয়ান এক ইউরো বাংলাদেশি একশো টাকা ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশি একশো বাহান্ন টাকা ষাট পয়সা সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি নব্বই টাকা অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশি আটাত্তর টাকা নব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি ছেষট্টি টাকা ছাব্বিশ পয়সা কানাডিয়ান এক ডলার বাংলাদেশি আটাশি টাকা ইউএই এক দীর্হাম বাংলাদেশি তেত্রিশ টাকা উনিশ পয়সা ওমানি এক রিয়াল বাংলাদেশি তিনশো তেরো টাকা তিন পয়সা বাহরাইনি এক দিনার বাংলাদেশে তিনশো বাইশ টাকা পঁচানব্বই পয়সা কাতারি এক রিহাল বাংলাদেশে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা কুয়েতি এক দিনার বাংলাদেশে তিনশো পঁচানব্বই টাকা সাতাশি পয়সা সুইজারল্যান্ডের এক রেঞ্জ বাংলাদেশি একশো টাকা সত্তর পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান বাংলাদেশি পাঁচ টাকা আশি পয়সা জাপানি এক ইয়েন বাংলাদেশি শূন্য টাকা সাত দুই চার পয়সা দক্ষিণ কোরিয়ান এক অন বাংলাদেশি শূন্য টাকা শূন্য নয় এক এক পয়সা ইন্ডিয়ান এক রুপে বাংলাদেশি এক টাকা উনত্রিশ দশমিক আটান্ন পয়সা স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনি নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টর ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি আপনার কষ্ট উচিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংক মাধ্যমে পাঠান মন্দির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন ব্যাংকের মাধ্যমে অথবা বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠালে পাঁচ শতাংশ হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে যে কোনো সময়ে মুদ্রার হার ওঠানামা করতে পারে